যদি ওই সিং ধোয়া ধুয়ির ব্যাপার বলেছিল তো, যদি ও দাদা ও দাদারাও আসবে, এসে ধোয়া ধুয়ি করে দেখিয়ে নেবে।
হুম, সিং ধোয়া ধুইর ব্যাপারটা। হ্যাঁ, মানে আসরের ভিতর আপনি বাঁধবেন, তারপরে সিং ধোয়াবেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
সাপোর্ট তো আমার কাছের লোক হচ্ছে বনমালী মাঝি।
ও বনমালী মাঝি,
হ্যাঁ, ও তো আমার সাপোর্ট, মানে একদম কাছের লোক। মানে যাই হোক, ম্যাচটা আইসিসি ম্যাচটা যে ওই পাকিস্তান আর ইয়া হয়ে গেল, ইন্ডিয়া হয়ে গেল, তো সেই আজ বিরাট কোহলির ব্যাটিংটা হবে কাজ ইয়ার কাছে, ইয়ার কাছেই হবে, ঝাড়ে হবে, সেঞ্চুরিটা চাই।
হ্যাঁ ইন্ডিয়া, হ্যাঁ ইয়ার কাছে ঝাড়িয়ে কি মানে সেঞ্চুরিটা চাই। ঠিক ঠিক, সেঞ্চুরি হবে না। নমস্কার, Ami Uttam, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে গোলকেটের আসরে আজকে ফাইনাল খেলা দুর্দান্ত লড়াই রয়েছে। সেখানে যে এক নম্বর কাড়া মালিক উনাকে আমরা পেয়ে গেছি খুব মানে অল্প সময়ের মধ্যে। এখন কিন্তু কাড়া আর কি নিয়ে যাওয়া হবে আসর, যেহেতু উনি টাইম দিয়েছিলেন যে নটা থেকে সাড়ে নটা, সেই টাইমে কিন্তু কাড়া বাঁধান যাবে। তো কাড়া লাগার জন্য এনারা আসে গেছে, দেখতে পাচ্ছে ডাং ডুং কাঁধায় আছে। তো সেই অল্প সময়ের মধ্যে আমি আপনাদের কাছে সাক্ষাৎকার পর্বটা তুলে ধরছি। যে ওই দিক থেকে বার্তা তার্তা অনেক কিছু অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে যে এই মানে কাড়া দেখা দেখির ব্যাপার, যে আগে সিং ধোয়া ধুই অনেক কিছু অনেক রকম নানা রকম কথা উঠে আসছে, সেইগুলো ইনি কি মতামত করছে, ইনার কি মতামত, তার দু চার কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
নমস্কার। এখন মোটামুটি ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকেটি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, তো বলছিলাম আজকেই তো আপনার লড়াইটা আছে না, যে যেহেতু এখন আপনার কাড়া লিখতেই মানে যেহেতু টাইম দিয়েছেন যে পহিলে এক নম্বর কাড়াই হোক, সেই হিসাবে লাগার জন্য আপনারা তৈরি হচ্ছেন কি?
হ্যাঁ আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারে যে আসলে বলছে কাড়া দেখা দেখি সকাল থেকে একটা ইউটিউবে বার্তা ছিল, ওইটা কি মানে আপনারা কি দেখতে যাবেন নাকি ওনার কাড়াটা?
ধরুন যদি ওই সিং ধোয়া ধুয়ির ব্যাপার বলেছিল তো, যদি ও দাদা ও দাদারাও আসবে, এসে ধোয়া ধুয়ি করে দেখিয়ে নেবে।
হুম, সিং ধোয়া ধুইর ব্যাপারটা। হ্যাঁ, মানে আসরের ভিতর আপনি বাঁধবেন, তারপরে সিং ধোয়াবেন নাকি?
হ্যাঁ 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 ব্যবস্থা থাকবে।
আপনারা জল টল সব ব্যবস্থা থাকবে। আর
আর আমাদেরও মানে যেহেতু চল মানে কথাটা উঠে এসেছে, হ্যাঁ, তাহলে যেটা বলেছে যে ধোয়া ধুই বা আমরাও বলেছি, তাহলে ওটা করে নেওয়াটাই বেটার, বেস্ট হবে।
পুজোটা উঠে আছে, ঠিক ঠিক। হুম হুম, বেস্ট হবে কি? মানে আপনারা যেহেতু ইউটিউবের মাধ্যমে প্রকাশ করেছেন এবং ওনারা যেহেতু বলছে
প্রকাশ করেছি, কারণ ওই বন্ধুত্ব ভাবে যেভাবে কনফার্ম হয়েছে আমি সেইভাবে লড়াই হই।
যে সেইভাবে যেমন লড়াই হয়।
আর আমিও যতটা মানে চেষ্টা ওনার সাথে কি বলবো যে এই বন্ধুত্বটা যাতে আরো থাকি যায়, বুঝলেন?
হুম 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 চিরকাল মতন কি?
হ্যাঁ, আর আমি যতকাল মানে লড়াই করেছি ওই বন্ধুত্ব রাখি লড়াই করেছি, বুঝলেন?
হুম হুম লড়াইটা করেছে, ঠিক ঠিক, এটা তো ন্যায্য কথা। আর কোনো জুড়ি বুটি ফুটি নেই আসলে তো দেখা যায় সবাইকে ঢুকাঢুকির ব্যাপার ছাড়িয়ে দিয়েছেন কি?
না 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 না, হ্যাঁ হ্যাঁ
মানে কোনো পাবলিক বলতে লাগবে যে আমরা আসর সামার দিল নাই কি নাই, মানে আগে থেকে সমস্ত মানে খোলা আছে কি?
হ্যাঁ, না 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 না, খোলা আছে,
আর যেটা লড়াইটা হবে এক নম্বর থেকেই তো শুরু হবে কই।
এক নম্বর থেকেই শুরু হবে।
তো দর্শককে কিরকম চাইছেন যে এবারে কাড়াতে লেগেছেন লড়াইটা কিরকম দেখাবেন এখন?
আশা করছি তো লড়াই একটু ভালো দেখাই দরকার, কারণ অত দূর থেকে জোর জোর লিয়া হয়েছে।
যেহেতু দূর থেকে জড়ো নিয়েছেন। ঠিক ঠিক, আপনার হাতে তো এটা ফার্স্ট লড়াই হবে আশা করি, ফার্স্ট লড়াই হবে কি?
হ্যাঁ, ফার্স্ট লড়াই। হুম,
তো নাস্তা নাস্তা হয়ে গেছে আশা করি, না এখন মুড়ি টুড়ি খাই খুলবেন না একেবারে খুলি দেবেন?
ধরুন এখন এই যে মানে একটা আবেগ যে মেলার ইয়া, তো নাস্তা খাওয়ার টাইম হবে কি না?
হুম হুম, টাইম হবে কি না? ও না বলে
আসলে দর্শককে মনোরঞ্জন দেওয়াটাই হচ্ছে আমাদের কাড়া মালিকদের কাজ, বুঝলেন?
মেন কথা, ঠিক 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 ঠিক, একদম একদম ন্যায্য কথা।
হ্যাঁ,
তবে যা আপনি কত দূর থেকে আসছেন?
আমি গাড়াপুর থেকে আসছি।
কাড়া হুজুর থেকে। এই কাড়া লড়াই দেখার জন্য কি তখন অন্য কুটুম কুটুম আছে কোনো
হ্যাঁ, কাড়া লড়াই দেখার জন্য। না, কুটুম কুটুম নাই, বন্ধুত্বের খাতিরে আছি।
না বলে কোনো সাপোর্ট মাপোর্ট করতে আসছে নাকি?
না, কোনো সাপোর্ট নাই। সাপোর্ট তো আমার কাছের লোক হচ্ছে বনমালী মাঝি।
ও বনমালী মাঝি,
হ্যাঁ, ও তো আমার সাপোর্ট, মানে একদম কাছের লোক, মানে যাই হোক ওই পাঁচ সাত কিলোমিটার কাছে বটে।
ঠিক ঠিক ঠিক, একদম না, যেহেতু লড়াই ফার্স্ট ক্লাস হবে না, দেখার মতন দর্শক কি মাঠটা একদম ওকে আছে।
হ্যাঁ, লড়াই ফার্স্ট ক্লাস হবে, দেখার মতন। হ্যাঁ, সেদিনে যেমন এই কিছু তেইশ তারিখে যে ইয়াটা বেরাইলো, মানে ম্যাচটা, আইসিসি ম্যাচটা, যে ওই পাকিস্তান আর ইয়া হয়ে গেল, ইন্ডিয়া হয়ে গেল, তো সেই আজ বিরাট কোহলির ব্যাটিংটা হবে কাজ ইয়ার কাছে, ইয়ার কাছেই হবে, ঝাড়ে হবে, সেঞ্চুরিটা চাই।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া, হ্যাঁ ইয়ার কাছে ঝাড়িয়ে কি মানে সেঞ্চুরিটা চাই। ঠিক ঠিক, সেঞ্চুরি হবে না
আশা তো করছি যে হবে।
আশা করা করি না, বিরাট কোহলি বলে দিয়ে যেন সেঞ্চুরি লাগবে কি। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানে সমাপ্ত করছি। এরপর।